রেস্টুরেন্টের মতো পাস্তা এখন ঘরেই তৈরি করতে পারবেন খুব সহজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি খুবই মজার একটি পাস্তা তৈরি করে দেখাবো, একদম রেস্টুরেন্টের মতো। খুবই কম উপকরণে এবং ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকে পাস্তার জন্য আমি প্রথমে পাস্তাটা সেদ্ধ করে নিব। চুলায় একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি। যখন পানিটা বলক চলে আসবে তখন আমি পাস্তাটা দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পাস্তা দিয়েছি। পাস্তাটা আমার সেদ্ধ হইতে 9 থেকে 10 মিনিট সময় লাগবে। এদিকে চুলায় আমি একটি কড়াই বসিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তারপর আদা কুচি, রসুন কুচি দিয়েছি 1 চা চামচ করে। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নিব। যখন সুন্দর একটি ফ্লেভার বের হবে তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিব 2 টেবিল চামচ। পেঁয়াজটা একদম মিহি কুচি করে নিয়েছি। কিছুটা ভেজে নিব। কিছুটা ভেজে নিয়ে এখানে আমি চিকেন দিয়েছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো চিকেন দিয়েছি। চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর আমি চিকেনটা কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর এখানে 2টা টমেটো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, ওই টমেটো 2টা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। এদিকে আমি একটা হোয়াইট সস তৈরি করে নেব, এই জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। 2 টেবিল চামচ বাটার দিয়েছি। বাটারটা যখন গলে আসবে তখন আমরা এখানে ময়দা দিয়েছি আমি 1 টেবিল চামচ। ময়দাটা একটু ভেজে নিব। যখন ময়দার কাঁচা ভাবটা চলে যাবে, সুন্দর একটি ফ্লেভার বের হবে, তারপরে এখানে আমি লিকুইড দুধ দিয়েছি। এখানে প্রায় 1 কাপের মতো দুধ দিয়েছি। দুধটা দিয়ে আমরা লো মিডিয়াম আঁচে একটু রান্না করে নিব। অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে ক্রিম দিয়েছি আমি, ডানো যে ক্রিমটা পাওয়া যায় ওখান থেকে আমি 3 টেবিল চামচের মতো ক্রিম দিয়েছি। এই তো হোয়াইট সস আমাদের তৈরি হয়ে গেছে, নামিয়ে রেখে দিব। এদিকে আমার চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এটাও আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি কিছুটা টমেটো সস দিয়ে দিয়েছি, কিছুটা অরিগ্যানো দিব 1 চা চামচের মতো। এরপর আমি দিয়েছি এখানে ক্যাপসিকাম, ছোট ছোট কিউব করে কেটে নেওয়া ক্যাপসিকাম দিয়েছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি যে হোয়াইট সসটা তৈরি করেছিলাম হোয়াইট সসটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমরা পাস্তাটা দিয়ে দিব, যে পাস্তাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। পাস্তাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে লো মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। বেশি আঁচ বাড়িয়ে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। এরপর আমি মজরেলা চিজ দিয়েছি। চিজটা যেরকম পছন্দ দিবেন, এখানে যতটা চিজ বেশি দেওয়া যায় ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই তো আমাদের পাস্তাটা কিন্তু হয়ে গেছে।
এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন তো কতটা সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো, খুবই ক্রিমি এবং খুবই মজার এটা। আশা করছি আজকের পাস্তার রেসিপি আপনারা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।